আজ পহেলা বৈশাখ, প্রথম বৃষ্টিপাত। দীর্ঘদিন বৃষ্টিপাত না থাকার ফলে প্রকৃতি যেন মলিন হয়েছিল, তবে সেই মলিন ভাব কাটতে শুরু করেছে। বিশেষ করে গাছের পাতার উপর যে ধুলার আস্তরণ পড়েছিল, এই আস্তরণ আস্তে আস্তে কমে যাচ্ছে বৃষ্টির সাথে সাথে। আমাদের এই রঙ্গন গাছগুলো কিছুক্ষণ আগে পর্যন্ত খুব মলিন দুর্দশাগ্রস্ত ছিল। এই বৃষ্টির সাথে সাথে গাছগুলোর সৌন্দর্য যেন অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। পাশের জবা গাছটা প্রতি বছর এই সময় প্রচুর ফুল দিয়ে থাকে, তবে এবছর সেই ফুলের পরিমাণ অনেক কম বৃষ্টিপাতের অভাবে। অবশ্য আমরা কৃত্রিমভাবে পানি দিয়ে থাকি, পানি দেওয়ার পরেও তার যে পানির চাহিদা সেটা পূরণ করা সম্ভব হয় না, যার কারণে ফুল দেওয়ার পরিমাণ অনেক কম। তবে আশা করি সময়ের সাথে সাথে যে বৃষ্টি এসেছে, এই বৃষ্টিতে সে তার পূর্ণতা ফিরে পাবে, তার যৌবন ফিরে পাবে এবং আমাদের অনেক ফুল দিয়ে আমাদের পরিবেশটাকে অনেক সৌন্দর্যমণ্ডিত করে তুলবে। অন্যদিকে তার পাশে ছোট টগর গাছটি একেবারে বিমূর্ত অবস্থায় আছে। এই সময়টায় এই টগর গাছে সাদা ফুলে ভরে থাকার কথা, কয়েকটি মাত্র ফুল আছে, বাকি ফুল নাই। তবে আশা করি আর পাঁচ থেকে সাত দিনের ভিতরে ফুলে ফুলে ভরে যাবে সমস্ত ছোট টগর গাছটি। রবীন্দ্রনাথের তারাঝরা ফুল গাছটি খুব দ্রুতই ফুল আসবে বলে আমরা মনে করি। এতদিন বাঁচিয়ে রেখেছি প্রতিদিন পানি দিয়ে, তবে এখন থেকে আর পানি হয়তো দেওয়া লাগবে না। পাতাবাহার গাছের সৌন্দর্য কত সুন্দর সেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মাধ্যমে। অ্যালোভেরা গাছে অবশ্য পানি কম চাহিদা, তারপরও সে অ্যালোভেরা গাছও হলুদ বর্ণ ধারণ করেছিল পাতাবাহার গাছের কাছে থেকে। আমাদের করবি গাছটা কিন্তু এক্ষেত্রে অনেকটা ভিন্ন। করবি গাছের শিকড় যেহেতু দূরে যায়, মাটির তলদেশে যাওয়ার জন্য ও কিছুটা রস শোষণ করতে পারে, তাই করবি গাছটায় কিন্তু প্রচুর ফুল ধরেছে। গোলাপি ফুল, অনেক সুন্দর লাগছে পরিবেশটা।
দূরের কাঠগোলাপ হয়তো খুব দ্রুতই ফুল আসবে। কিছু ফল গাছ, ফলের গাছগুলো তো ফল এসে যাবে এই পানি পেয়ে আশা করি আমরা। টগর গাছটা অনেক সুন্দর ছিল, তবে পানির অভাবে টগর গাছের ফুল খুব কম। এখন আশা করি আবার ফুলে ফুলে ভরে যাবে, সমস্ত সবুজ গাছটা একেবারে সাদা হয়ে আসবে খুব দ্রুত সময়েই। উঠানের উপর লাগানো নিম গাছটি আস্তে আস্তে তার ডালপালা বৃদ্ধি করা শুরু করেছে। শুধু পরিবেশের কথা চিন্তা করে উঠানের উপরে এই নিম গাছটা আমরা রেখে দিয়েছি। অনেকে এখান থেকে নিমের ডাল নিয়ে থাকেন, নিমের পাতা নিয়ে থাকেন, এ কারণে এই নিম গাছটা আমরা এখানে রেখেছি। মা রাজহাঁসটি তার বাচ্চাকে নিয়ে বসে আছে। রাজহাঁসটিকে অবশ্য উঠিয়ে দিতে হবে, কারণ বাচ্চাকে এই অবস্থায় ঠান্ডা লাগানো যাবে না, তাহলে বাচ্চার মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। আজকের বৃষ্টিতে অবশ্য অনেকদিন পর মোটরসাইকেলটা সুন্দর করে ধোয়া হয়ে যাচ্ছে নিজে নিজেই। আর শিউলি গাছটিতেও আশা করি এবার ফুল আসবে। খরার কারণে শিউলি গাছে ফুল আসা বন্ধ ছিল, খুব দ্রুতই ফুল আসবে। আর কামিনীতে তো অবশ্যই ফুল আসবে।